Audio Jungle. Audio Jungle.
নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ল ট্যাঙ্কার। ঘটনাটি ঘটেছে শনিবার ভোরে কাঁকসা মাধবমাঠ সংলগ্ন পানাগড় বাইপাসের সার্ভিস রোডে। দুর্ঘটনার পর থেকে ট্যাঙ্কারের চালক ও খালাসির দেখা পাওয়া যায়নি। ট্যাঙ্কারটি ভুল পথে সার্ভিস রোড ধরে আসছিল। কোনো কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটে বলে স্থানীয়দের অনুমান। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে দুটি ক্রেন ও দুটি হাইড্রা ক্রেনের সাহায্যে কয়েক ঘন্টার চেষ্টায় ট্যাঙ্কারটিকে উদ্ধার করে নিয়ে যায়। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের সার্ভিস রোডে কয়েক ঘন্টা ধরে যান চলাচল ব্যাহত হয়।
আর যেটা শুনছি যে ভোরের দিকে হয়েছিল।
ও, মানে কি করে হলো এটা দেখা গেল?
কী করে হলো তো সেটা স্যার একমাত্র ড্রাইভার খালাসিই জানবে, ওরাই জানে কী ব্যাপার।
আচ্ছা আচ্ছা। আপনারা কখন এসে দেখলেন এটা?
আমরা কিছুক্ষণ আগে এসে দেখছি যে এভাবে পড়ে আছে।
ও, ড্রাইভার খালাসি কি চোট লেগেছে নাকি?
সেটাও জানি না, ওদেরকে তো দেখা যায়নি, ওরা পালিয়ে চলে গেছে।
ও, আ- আপনার নাম?
আমার নাম শেখ মহিদুল হাসান।
আপনি এখানকার বাসিন্দা?
না, আমি লোকালের নয়, আমি এখানে গাড়ি চালাই, সিএনজি।
ও, ঠিক আছে। কি হলো এটা?
এটা তো আমরা দেখুন দেখি না, ভোরে ভোরবেলায় হয়েছে।
হ্যাঁ,
আমাদের কাছে যাই হোক খবর আসে, খবর আসার পর আমরা আসি। তো যতদূর শোনা যাচ্ছে যে হয়তো ড্রাইভারের ঘুম টুম চোখ টোখ লেগে গেছিলো, সেই কারণে ও টার্নিং নিতে যেয়ে নিচে পড়ে গেছে।
ডিভাইডারও এখানে পড়ে যায়।
হ্যাঁ, ড্রাইভারে পড়েছে এরকম হয়ে এবার হালকা ফালকা একটু চোট এসছে ড্রাইভারের খালাসির মুখে, হসপিটালে নিয়ে যাওয়া হয়।
ও, এখন উদ্ধার কাজ চলছে না?
আমরা ন্যাশনাল, হ্যাঁ
এ- এখন উঠে যাবে গাড়ি?
হ্যাঁ, গাড়ি ওঠার জন্য তো সব আমরা ব্যবস্থা।
ড্রাইভারের কি অজ্ঞাত, ড্রাইভারের চোট লেগেছে হালকা, মানে এখন ঠিক ঠিক আছে।
হ্যাঁ, হালকা লেগেছে, খুব একটা না, হালকা লেগেছে। হ্যাঁ, এরকম ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম বাপি গোড়াই, ন্যাশনাল হাইওয়ে।